দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব হযরত শাহাজালাল রহমতুল্লাহর জীবনী সম্পর্কে ইনশাআল্লাহ। জুবাইর আল মাহমুদ রাসেল ভারতীয় উপমহাদেশে বিখ্যাত সুফি সাধক হযরত শাহাজালাল রহমতুল্লাহর ছয়শো একাত্তর হিজরি এবং বারোশো একাত্তর খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম শায়খ শাহজালাল কুনিয়াত মোজাররদ। সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন ইংরেজি সালে বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে আধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেট আগমনের সময়কাল নিয়ে যদিও ভিন্ন অভিমত রয়েছে, তারপরও শাহজালালের সমাধির খাদিমগণের প্রাপ্ত পার্সি ভাষায় একটি ফলক লিপি হতে উল্লিখিত সন তারিখ সঠিক বলে ধরা হয়। পার্সি ভাষায় লিখিত ফলক লিপি বর্তমানে ঢাকা জাদুঘরে সংগৃহীত আছে। সিলেটে তার মাধ্যমে ইসলামের বহু প্রচারণা ঘটে। সিলেট বিজয়ের পরে শাহজালালের সঙ্গী অনুসারীদের মধ্য হতে অনেক পীর দরবেশ এবং তাদের পরে তাদের বংশধরগণ সিলেটে সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। শাহজালাল ও তার সফরসঙ্গী তিনশো ষাট জন আউলিয়ার সিলেটে আগমনের ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা ও তার মৃত্যুর পর তাকে সিলেটেই কবর দেওয়া হয়। হযরত শাহাজালাল রহমতুল্লাহ সাতশো চল্লিশ হিজরি এবং তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে শাহাদত বরণ করেন। প্রাথমিক জীবন। হিজরি ষষ্ঠ শতকের শেষাংশে মক্কার কুরাইশ বংশের একটি শাখা মক্কা শহর হতে হেজাজ ভূমির দক্ষিণ পশ্চিম সীমান্তে ইয়েমেন প্রদেশে গিয়ে বসবাস করেন। ওই শাখার মোহাম্মদ বা মাহমুদ শাহজালালের পিতা। মাহমুদের পিতার নাম ইব্রাহিম। হযরত শাহজালালের রওজায় প্রাপ্ত ফলক লিপি সুহেলি ইউমেনি অনুসারে শাহজালাল বত্রিশ বছর বয়সে সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন খ্রিস্টাব্দে সিলেটে আগমন করেন। সুহেলি ইউমেনি উল্লিখিত তথ্য হইতে জানা যায় যে ছয়শো একাত্তর হিজরি বারোশো একাত্তর খ্রিস্টাব্দে শাহজালাল জন্মগ্রহণ করেছেন। তার জন্মভূমি ছিল প্রাচীন আরবে আজমের হেজাজ ভূমির তৎকালীন প্রদেশ ইয়েমেন দেশের কুনিয়া নামক শহর। শাহজালাল রহমতুল্লাহ যখন তিন মাসের শিশু বালক তখন তার মাতার মৃত্যু হয়। শাহজালাল শিশুকালেই মাতৃহীন হন এবং পাঁচ বছর বয়সে পিতাকে হারান। মামা আহমদ কবির তাকে পালক নেন। আহমদ কবির আরবি ভাষায় কোরআন ও হাদিস শিক্ষা দেওয়া সহ সকল ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়ে নামাজ, রোজা অভ্যস্তর জন্য গুরুত্ব প্রদান করেন। পরবর্তীতে আহমদ কবির শাহজালালকে ইয়েমেন থেকে মক্কা নিয়ে যান। মক্কা শহরে আহমদ কবিরের একটি আস্তানা হুজরা ছিল। সেখানে অন্য অন্য শিষ্যদের সাথে শাহজালালকেও উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে চেষ্টায় ছিলেন বলে জানা যায়। গুরু পরিচিতি। শাহজালাল এর মামা শিক্ষাগুরু সৈয়দ শায়েখ আহমদ কবির সরওয়ার্দী, সাধারণ আহমদ কবির নামে তিনি বহু পরিচিত। সৈয়দ আহমদ কবিরের পিতার নাম সৈয়দ জালাল সুরুক বুখারী। সৈয়দ জালাল সুরুক বুখারী শাহজালালের জন্মের আগে ভারতবর্ষে ইসলাম প্রচারের লক্ষ্যে মুতলানের নিকট আউচে এসে বসবাস করেন এবং সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সৈয়দ আহমদ কবির সরওয়ার্দীর পিতা সৈয়দ জালাল সুরুখ বুখারী ছিলেন তার মুর্শিদ। শাহজালাল রহমতুল্লাহ এর উদ্বুদ্ধ মুসলিম মনীষীদেরকে সুফি মতবাদে দীক্ষিত করাই আহমদ কবিরের মূল উদ্দেশ্য ছিল বলে জানা যায়। যে কারণে আহমদ কবিরের শাহজালালকে নিয়ে মক্কায় আসা। মক্কা শহরে সোহরাওয়ার্দী তরিকার প্রবর্তক শিহাবুদ্দিনের প্রতিষ্ঠিত খানকায় মর্মি স্কুল তৎকালে আহমদ কবির ছিলেন প্রধান তত্ত্বাবধায়ক। আহমদ কবির শাহজালালকে ইসলামের শরীয়ত ও মারিফত উভয় ধারায় শিক্ষাদানের দীক্ষিত করেন। দরবেশি জীবন। জন্মগতভাবে শাহজালাল দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন। জানা যায় তার পিতা ছিলেন একজন ধর্মানুরাগী মুজাহিদ। ইউম্যান ইয়েমেনে ধর্ম যুদ্ধে তিনি নিহত হন এবং তার মাতার দিক দিয়ে তিনি সৈয়দ বংশের প্রখ্যাত দরবেশ সৈয়দ জালাল সুরুক বুখারীর দৌহিত্র ছিলেন। তদ্রূপ দরবেশ আহমদ কবির তার মামা, যাকে শাহজালালের শিক্ষাগুরু হিসাবে পাওয়া যায়। তিনি তৎকালে একজন বিখ্যাত দরবেশ ছিলেন বলে উল্লেখ রয়েছে। আহমদ কবির যখন শাহজালালের লালন পালনের ভার গ্রহণ করেন, সেই ছোটবেলা থেকেই তাকে দরবেশি তরিকায় জীবন যাপনের প্রণালী শিক্ষা দিয়েছেন বলে পাওয়া যায়। সিলেটে আগমনের পর্ব। শাহজালাল মুজাররদ তার মামা ও গুরু সৈয়দ আহমদ কবিরের আস্তানায় আরব দেশে ছিলেন। শাহজালাল ভারতবর্ষে ধর্ম প্রচার স্বপ্ন দেখার পরে সৈয়দ আহমদ কবির এর কাছে ব্যক্ত করেন। মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরকে তা জানান। কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাবার পরামর্শ দেন। যাত্রাকালে কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দিয়ে বলেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল এক হবে, সেখানেই ধর্ম প্রচারের জন্য আস্তানা গড়বে। মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ এর দোয়া লয়ে শাহজালাল রহমতুল্লাহ ধর্ম প্রচারের অভিযানে আরবের মক্কা শরীফ হইতে একাই যাত্রা শুরু করেন।